হ্যালো সবাই, আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি একটা নখের ছবি দেখাবো। এটা হচ্ছে নখের ছবি। আমার অনেক রোগী এরকম নখ নিয়ে আসে। নখে ছত্রাকের সংক্রমণের জন্য এই রোগটা হয়। এবং এই রোগটা যখন হয় তখন কারো হাতের নখে হয়, কারো পায়ের নখে হয়, হাত এবং পায়ের সৌন্দর্য হানি হয়। সো এটা কিভাবে চিকিৎসা করা যায় সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। এটা খুবই কমন একটা রোগ, খুবই সহজ কিছু পদ্ধতি অবলম্বন করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব বা আপনার নখগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। দুশ্চিন্তার কোনো ধরনের কারণ নাই। সো এটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখনো আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in USA. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সো এই নখটা যে দেখছেন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অনাইকোমাইকোসিস। ইংলিশে বলে nail fungus, আর বাংলায় বলা হয় ছত্রাকের সংক্রমণের জন্য নখের এই অবস্থা হয়। কাদের এই রোগটা বেশি হয়? bangladesh যেহেতু আর্দ্র জায়গা এবং এখানে গরম অনেক বেশি, গরম এবং আর্দ্রতায় ছত্রাক অনেক বেশি জন্মায় এবং নখে ছত্রাক যখন জন্মায় তখন ছত্রাকটা নখ খেয়ে ফেলে এবং তখন এই ধরনের এই রোগের সৃষ্টি হয়। এই জন্য bangladesh এ এই রোগের প্রকোপতা অনেক বেশি। আর যারা নিয়মিত জুতা পরেন তাহলে পা ঘেমে ঘেমে এই রোগ হতে পারে। ঘাম, আর্দ্রতা, গরম এগুলোতে ছত্রাকের সংক্রমণ বেশি হয়। সো জুতা পরে যদি মোজা প্রতিদিন পরিষ্কার না করেন বা পরিষ্কার মোজা প্রতিদিন না পরেন তাহলে তাদেরও এই রোগ হবে। যারা নখ বড় রাখেন, পায়ের নখ যদি বড় রাখেন বা হাতের নখ যদি বড় রাখেন, সেই নখ থেকে যদি বারবার এই নখে কোনো ধরনের ইনজুরি হয়, এবং অনেকে অনেক টাইট জুতা পরেন, সেই জুতায় নখের ঘষা লেগে লেগে নখে একটা ক্ষত সৃষ্টি হয়, তখন ওই ক্ষত জায়গায় ছত্রাক বাসা বেঁধে এই রোগের সৃষ্টি করে। সো পায়ের নখ বড় না রাখাই ভালো। আর যে জুতোটা পরবেন সেই জুতাটাও সবসময় পরিষ্কার রাখতে হবে। ময়লা জুতা বারবার পরলে সেখান থেকে ছত্রাকের সংক্রমণ হয়। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস মানে তো শরীরে শর্করার পরিমাণ অনেক বেশি, চিনি বা সুগারের পরিমাণ অনেক বেশি। সো ছত্রাক হচ্ছে চিনি বা সুগারটাকে খুবই পছন্দ করে। সো যাদের ডায়াবেটিস আছে তাদেরও এই রোগের প্রকোপতা বাড়ে, কারণ তখন যেহেতু শরীরে সুগারের পরিমাণ বেশি, ছত্রাক শরীরে বাসা বাঁধতে পছন্দ করে বেশি। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলেও এই ধরনের রোগের সম্ভাবনা থাকে। কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আপনি এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। যেমন পায়ে যে মোজা পরবেন সেই মোজাটা প্রতিদিন ধুয়ে দিবেন, এক মোজা দ্বিতীয়বার পরবেন না। তাহলে ছত্রাকের সংক্রমণ হবে না এবং এই ধরনের রোগ তৈরি হবে না। এবং নিত্য ব্যবহার্য যে জিনিসপত্র আছে যেমন টাওয়েল, এই জিনিসপত্রগুলো ইন্ডিভিজুয়াল মানে প্রত্যেকটা মানুষের জন্য আলাদা থাকাটা ভালো। তাহলে একজনের শরীরের রোগ জীবাণু ছত্রাক অন্যজনের শরীরে যাবে না। সো নিত্য ব্যবহারের যে টাওয়েল, গামছা এগুলো নিজেরটা নিজের ব্যবহার করা উচিত, কারোর সাথে শেয়ার করা উচিত না। আর প্রতিদিন এগুলো পরিষ্কার রাখতে হবে যাতে ওগুলোতেও কোনো ছত্রাকের সংক্রমণ না হয়। আপনি পায়ের যে জুতা পরবেন, সেই জুতা সপ্তাহে একদিন রোদে দিবেন। তাহলে ওই রোদের সূর্যের আলোর যে অতিবেগুনি রশ্মি আছে, জুতার ভেতরের যত রোগ জীবাণু আছে, ছত্রাক আছে, ওগুলো মরে যাবে। তখন ওই পরিষ্কার জুতাটা আপনি পরবেন। পায়ের ত্বক ভালো থাকবে, পায়ের নখ ভালো থাকবে। পায়ের নখ কখনোই বড় রাখবেন না। পায়ের নখ বড় রাখলে সেখানে জুতার সাথে ঘষা লেগে লেগে নখে ক্ষত সৃষ্টি হয় এবং ওই ক্ষত জায়গায় ছত্রাকের সংক্রমণ হয়। সো পায়ের নখ সবসময় ছোট করে কেটে রাখবেন। সো এই টাইপের ছোটখাটো কিছু পদক্ষেপ গ্রহণ করলে পায়ের এই ছত্রাক সংক্রান্ত, নখের এই ছত্রাক সংক্রান্ত রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এখন কারো যদি এই রোগ এখন হয়েই গেছে, আপনি এখন এটাকে কিভাবে চিকিৎসা করবেন, রাইট? দুশ্চিন্তার কোনো ধরনের কারণে এটা খুবই ভালো চিকিৎসা আছে। একটা ওষুধ খেতে হয়, ওই ওষুধের নাম হচ্ছে টারবিনাফিন। এটা ছত্রাকনাশক, এটা 250 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একটা করে খেতে হয়। কারো যদি হাতের নখে এই রোগের সংক্রমণ থাকে তাহলে তার খেতে হবে 6 সপ্তাহ, আর যদি কারো পায়ের নখে ছত্রাকের সংক্রমণ হয় তার খেতে হবে 12 সপ্তাহ। সো ওষুধটা প্রতিদিন দিনে একটা করে খেতে হয়। আর এটা ডিউরেশন কিন্তু অনেক বেশি। একটা খেয়ে বাদ দিয়ে দিবেন বা 7 দিন খেয়ে বাদ দিয়ে দিবেন, তাহলে আপনার এই রোগ ভালো হবে না। হাতের নখের জন্য খেতে হবে কমপক্ষে 1.5 মাস, কখনো কখনো 3 মাসও খেতে হতে পারে। এবং পায়ের নখের জন্য খেতে হবে একটানা 3 মাস, কোনো বাদ দেওয়া যাবে না। কখনো কখনো 3 মাসের জায়গায় 6 মাসও আমরা চিকিৎসাটাকে বর্ধিত করতে পারি। কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না, কারণ প্রত্যেক ওষুধেরই থাকে একটা সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। সো এই টারবিনাফিন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব হতে পারে, পেটে একটু জ্বালাপোড়া হতে পারে, গ্যাস হতে পারে, কারো শরীরে একটু র্যাশ হয়, এটা খুবই রেয়ার। এটা এমন কোনো ক্ষতিকারক কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া না। তবে টারবিনাফিন ওষুধটার সবথেকে ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এখান থেকে লিভার বা আপনার যকৃতের যে এনজাইমগুলো আছে সেগুলো অনেক বেড়ে যেতে পারে। কম সংখ্যক ক্ষেত্রে হলেও কারো কারো ক্ষেত্রে লিভার ফেইলিউর হতে পারে। এটা 50,000 জনের মধ্যে একজনের হয়, কিন্তু কার হবে এটা আমরা কেউ বলতে পারি না। সো এই জন্য এই ওষুধটা খাওয়ার আগে লিভার ফাংশনটা টেস্ট করে নিতে হয়। লিভার ফাংশনের নাম হচ্ছে SGPT বা AST বা SGOT বা ALT। So ALT, AST, SGPT বা SGOT এই দুটো পরীক্ষা যদি করার পরে যদি এটা নর্মাল রেঞ্জের মধ্যে থাকে তাহলেই শুধুমাত্র আপনি টারবিনাফিন ওষুধটা খেতে পারবেন। সো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি এই ওষুধটা খাবেন না এবং এই দুটো রক্ত পরীক্ষা ছাড়া আপনি এই ওষুধটা খাওয়া শুরু করবেন না। যদি অলরেডি আপনার লিভারে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে এই ওষুধটা একদমই খাওয়া যাবে না।
এখন যেহেতু এই ওষুধটা অনেক বড়, সো আমার অনেক রোগীরা বলে যে এই ওষুধটা খাবো না, কারণ এখান থেকে লিভার ফেইলিউর হতে পারে। আর এছাড়াও ৩ মাস ধরে মুখে খাওয়ার ওষুধ আমি খেতে রাজি না। সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলি, আপনারা যদি মুখে ওষুধ খেতে না চান তাহলে একটা মলম আছে, একটা ক্রিম আছে। এই ক্রিমটা নখে লাগাতে পারেন। কিন্তু অসুবিধা হচ্ছে মাত্র ২০ ভাগ ক্ষেত্রে এই ক্রিমটা কাজ করে, ৮০ ভাগ ক্ষেত্রেই ক্রিমটা হয়তো কাজ করবে না। এই ক্রিমের নাম হচ্ছে 1% টার্বিনাফিন ক্রিম, যেটা bangladesh-এ পাওয়া যায় স্কিনাবিন নামে। 1% টার্বিনাফিন ক্রিম। এটা প্রতিদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার যে ক্ষতিগ্রস্ত নখগুলো আছে ওই নখের উপরে লাগিয়ে ঘুমাতে যেতে হবে। এভাবে লাগাতে হবে অ্যাটলিস্ট ৩ মাস, কমপক্ষে ৩ মাস লাগাতে হবে। ওই যে বললাম ২০ ভাগ ক্ষেত্রে এটা কাজ করতে পারে, ৮০ ভাগ ক্ষেত্রে এটা কাজ নাও করতে পারে। যদি কাজ না করে তাহলে আপনি যদি সত্যি সত্যি একটা সুস্থ নখ চান তাহলে আপনার মুখে খাওয়ার যে ওষুধ সেটা খেতে হবে। এখন আমার কিছু রোগী আছে তারা কোনো ধরনের ওষুধই খাবে না, মুখেও ওষুধ খাবে না, পায়ে ক্রিমও লাগাবেন না। তারা ঘরোয়া কিছু প্রতিকার চান। ঘরোয়া কিছু প্রতিকারও আছে। অ্যাকচুয়ালি দুইটা বিজ্ঞানভিত্তিকভাবে দুইটা গবেষণা করা হয়েছে, যে দুইটা গবেষণায় দুইটা ঘরোয়া পদ্ধতিতে এই নখের ছত্রাকের চিকিৎসা করা সম্ভব। যদি আপনার একটা নখ বা একটা নখের অল্প কিছু অংশ আক্রান্ত হয় তাহলে আপনি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে যে জিনিসটা ওষুধ না কিন্তু আপনি নখে লাগিয়ে দেখতে পারেন সেটা হচ্ছে ভিক্স ভেপোরাব, যেটা ঠান্ডায় সর্দি কাশি হলে যে ভিক্স ক্রিমটা আমরা নাকের চারপাশে মাখি বা গলার চারপাশে মাখি, ওইটা যদি আপনি নখে মাখেন ৩ মাস, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার নখের সংক্রমণ অনেক কম হয় তাহলে এই ভিক্স ভেপোরাব ৩ মাস ব্যবহার করলে কিছু কিছু গবেষণায় দেখা গেছে যে এই nail fungus বা নখের যে ছত্রাকের সংক্রমণ অনাইকোমাইকোসিস এটা ভালো হয়। কিন্তু এটা পরিমাণ খুবই কম, ৫ থেকে ১০% ক্ষেত্রে, এবং আপনার যদি খুবই অল্প পরিমাণ নখ আক্রান্ত হয় তাহলে। আর আরেকটা ঘরোয়া পদ্ধতির কথা বলা হয় সেটা হচ্ছে tea tree oil. Tea tree অয়েলও আপনি নখে যদি খুবই অল্প পরিমাণে আক্রান্ত হয় তাহলে এটা নখের উপরে ৩ মাস ধরে একটানা লাগাতে পারেন রাতে ঘুমাতে যাওয়ার আগে। সেক্ষেত্রে কিছু কিছু গবেষণায় দেখা গেছে কিছু কিছু রোগীর সাকসেসফুল হবে, সফলভাবে এই রোগের চিকিৎসা করা সম্ভব হয়েছে। ভিক্স ভেপোরাবের দাম হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকা বা ২০০ থেকে ৪০০ টাকার মধ্যে। টি ট্রি অয়েলও bangladesh-এর বিভিন্ন দোকানে পাওয়া যায়। এটার দামও হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকার মধ্যে। সো ওই যে বললাম যদি ঘরোয়া পদ্ধতিতে আপনি চিকিৎসা করেন তাহলে এটার পরিমাণ হতে হবে খুবই কম। মানে আপনার যদি খুবই অল্প পরিমাণ নখে আক্রান্ত হয় তাহলেই শুধুমাত্র এটা কাজ করবে এবং এটা কাজ করে সাধারণত ৫ থেকে ১০% ক্ষেত্রে, এর থেকে বেশি কাজ করে না।
সো এইভাবে যদি আপনি নখের ছত্রাকের চিকিৎসা করার পরেও যখন এগুলো সব ভালো হয়ে যাবে, 25 ভাগ ক্ষেত্রে এটা আবার ফিরে আসতে পারে। সো ওই যে ১ম দিকে যেই কথাগুলো বললাম সেগুলো আপনার সবসময় করে যেতে হবে, এটার ট্রিটমেন্টটা কমপ্লিট হওয়ার পরেও। যেমন আপনার পাটাকে সবসময় শুকনো রাখতে হবে। যেই মোজা পরবেন সেই মোজাটা প্রতিদিন বদলাতে হবে। আর আপনি যে জুতা পরবেন সেটা সপ্তাহে একদিন রোদে দিয়ে শুকাতে হবে, যাতে ভিতরের সব ছত্রাক এবং রোগ জীবাণু মরে যায়। পার্সোনাল যে টাওয়েল বা নিত্য ব্যবহার্য জিনিসপত্র এগুলো মানুষজনের সাথে শেয়ার করবেন না। তাহলে একজনের রোগ জীবাণু আরেকজনের কাছে ছড়িয়ে যাবে। সো এই পদ্ধতিগুলো ফলো করলে আপনি নখের ছত্রাকের সংক্রমণ থেকে মুক্তি পেতে পারবেন। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।